বোর্ডিংয়ের এর টাকা দিতে পারি নাই দুই মাস তিন মাস বকেয়া হয়ে গিয়েছে ও ভাই আমার বাবা বহু কষ্ট করেছে আমি জানি আমি জানি আমি জানি আমি জানি আমি জানি এখন খবর পেয়েছি বহু মানুষ থেকে দাঁড় দে আমাদের জন্য টাকা পাঠাইছে সামান্য ইমাম সব ছয়টা বাইব তারপরে আমার জন্য টাকা পাঠাইছে বাবাই যদি টাকা আনা পাঠাইতে বাবাই যদি খরচ না দিত আজকে আলেম হইতে পারতাম না বাবা আলেমের বড় দাম আলেমের বড় দাম আমার বাবা এখন ঘরে বসে আছে বাবার কোনো কাজ করা লাগে না আমার মতো এক সন্তান থাকতে আমার বাবা মায়ের খেদমত করার জন্য যথেষ্ট আর মায়েরা আমার বাবা বড় কষ্ট করিয়া টাকা পয়সা পাঠায় আলেম বানাইছে বড় কষ্ট করিয়া বহু মানুষের কাছে টাকা নিয়ে দেখা গেছে পকেটে টাকা নাই ইমার্জেন্সি টাকা বোরিং এর টাকা দেওয়া লাগবে খাবার বন্ধ হয়ে যাবে বাবার টাকা দাঁড় করিয়া পাঠাইছে ওই টাকা বোরিংয়ে জমা দিয়েছি খেয়েছি পড়াশোনা করেছি আল্লাহ আলিম বানাইছে আলহামদুলিল্লাহ এইভাবেই তো বাবারা সন্তান রে আলিম বানায় আমি যখন মাহফিলে যাই মাহফিল চাড়িয়া বাড়িতে যাই নামাজ পড়ি দুই রাখাত চার রাখাত তাহার জোট পড়ি প্রতি রাত্রই তো দুইটা আড়াইটা তিনটা বেজে যায় যখন মুনাজাত করি বলি মালি ও মালিক বড় কষ্ট করিয়া মা আব্বাই না খাইয়া আমারে খাওয়াইয়া আলেম বানাইছে তুমি কি আমার বাবা মাকে কবুল করবা না আমার বাবা মাকে শান্তি দিবা না দুনিয়াও শান্তি দিও আখেরাতেও শান্তি দিও ও ভাই এই জন্য একজন নেককার আলেমের পিতা যদি কবা যায় নেক চাইতে বড় ভাগ্যের অধিকারী আপনার মত পর কেউ হবে না কি মন চায় না মন চায় না ভাই রামা ময়দানে অনেক মানুষ দাঁড়াবে যাদেরকে দুনিয়ার কেউ দাম দেয় বিচার আসারে ডাকে নেই বিয়ার দাওয়াত যায় আর যে টেকা পাইভি ভেতরে দিছি কি দিয়া কাট দিয়া মূল্যায়ন করে নাই সমাজ ওই দাম ছিল না কে কেমত ময়দানে ওই ছেলেটা একটা আলিম বানায়া রাখছিল একটা আলিম বানায় রাখছিল বাবা শত কষ্ট হবে তুই কোরআন পর হাদিস প তুই আলেম হ তুই আল্লাহর বিধান যান আল্লাহর কোরআন যান হাদিস যান তোর ডক্টর ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না তোর এম পিএইচডি করা লাগবে না তোর বড় বড় স্কুল প্রতিষ্ঠান কলেজ ইউনিভার্সিটির লেকচারার হওয়া লাগবে না তোমার ইউরোপ আমেরিকায় সেটেল হওয়া লাগবে না দেখতেছি তো পুত্র পত্রিকা আছে চোখ আছে কান আছে সমস্ত খবর খবর দেখে বিদ্যাশ্রমে যারা আদাদের অধিকাংশ হই হইলো বড় বড় শিক্ষিত এডুকেটেড পার্সন জেনারেল তাদের বাবা মারা একটা আলেমের বাবা-মা একটা সামন্য কারিসাবের বাবা-মা বিদ্যাশ্রমে ঠিক বলো ও হুজুর দোয়া কইলেন আমি নিষেধ করতেছি নিষেধ করতেছি তুই কি আর ডাক্তার হইলি তোর বাবা-মা বাড়িতে রাইন্দা বাড়িয়া খা বুড়া মানুষ নিজে নিজের আইন দেখা আর তুই এখানে এসি গাড়িতে এসি বাড়িতে থাকস তোর ঘরের মধ্যে কাজের বুয়া দুই জন তুই নিজের রান্দস না তোর বড় রান্দা লাগে না তোর বাবা মা বাড়িতে কষ্ট করিয়া পাক কই রাখা তোর এরকম সার্টিফিকেটের উপরে জুতা মার একথা বল ঠিক কিনা বলে একটা কারি সাপ কারি সাপ টাকার অভাবে পড়তে পারে নাই শুধু ইলমুল কেরাত করেছে ইলমুল তাসবিহ কোরআনটা শুদ্ধ করে পড়তে পারে ইন্টারভিউ দিয়েছে পান জায়গার ইমামের জন্য যোগ্য হয়ে গেছে আছে না আছে না পান জায়গা নাই ইমাম ঢাকা শহর একটা পান জায়গা নাই ইমাম পনেরো হাজার বিশ হাজার টাকা মাসিক বেতন এরপরে এক্সট্রা দাবাত সাবাত মানুষ হাতিয়ে দেয় মোটামুটি ভালো ইনকাম আছে সে বলে রে আমি আমার বিবি নিয়া সন্তান নিয়া আমার বাবা মারে নিয়া বড় ভালো আছে জান্নাতি মানুষ তো এরাই এরা দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী তুমি যাই করু ওই যৌবন আছে তো লাডি বৈদ্যনাথ পর্যন্ত উডাম দিয়া কইতে পারো পোলাটা ডাক্তার হিসেবে সবাই না আমি সবার কথা বলছি না মা আজ্লা সবার কথা বলছি না পত্রপত্রিকায় সংবাদে শিরোনামে যে খবরগুলো আসতেছে হয় ডক্টর নয় ইঞ্জিনিয়ার নয় বড় বড় বিশ্ববিদ্যালয়ের বা ইউনিভার্সিটির লেকচারার এরা জায়গায় সেটেল হয়ে গেছে ইউরোপে সেটেল হয়ে গেছে বিদেশে সেটেল হয়ে গেছে নিজস্ব কর্মস্থলে সেটেল হয়ে গেছে বাবা মা বাড়িতে রাইন্দা বাড়ি আঁ কি কথা আপনারা অবশ্যই ছেলেদেরকে শিক্ষিত বানাইবেন তবে আগে এলমে দিন শিক্ষা দিবেন আগে এলম শিক্ষা দিবেন এলমে দিন না থাকার কারণে কোরআনের তাসিম না থাকার কারণে তাদের প্রতি এই দুনিয়ার এই আমার